আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাটন কোরমা। এই কোরমাটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আমি পোলাও করলে প্রায় এটা রান্না করি। এটা পোলাওর সাথেই একমাত্র খুব ভালো যায়, আমার বাচ্চাদেরও অনেক ফেভারেট। তো চলুন বন্ধুরা, আমি মাটন কোরমাটা কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে 1.5 কেজির মতো মাটন নিয়েছি। এখন এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করব। প্রথমে আমি 2 টেবিল চামচ আদা বাটা দিব, 1.5 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিব 4টা পেঁয়াজ এবং 10-12টা কাঁচামরিচ একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিব। 1.5 চা চামচ রসুন, 1.5 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা আমার নিজেরই বাসায় বানানো, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে 4 টেবিল চামচ টক দই আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তাহলে হবে কি, মাংসটাও সুন্দর সিদ্ধ হবে এবং খেতেও অনেক টেস্ট হয়। এখন আমি এখানে তেল গরম বসিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন একটু লবণ সামান্য দিয়ে দিলাম যেন পেঁয়াজটা তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলেই এভাবে আমি এটাকে নামিয়ে নিব। এখন ওই তেলের মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি অ্যাড করব। এর মধ্যে এখন গরম হয়ে গেলে, ঘিটাও গরম হয়ে গেলে আমি দিয়ে দিব 10-12টা গোলমরিচ, 2টা তেজপাতা কেটে দিয়ে তারপরে ম্যারিনেট করা মাংসটা আমি এখন কড়াইয়ে বসিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো। এই যে ম্যারিনেট করায় যে পানিটা বের হয়েছে এটা দিয়েই আমার মাংসটা কষানো হয়ে যাবে। একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে তলায় যেন না লাগে। এভাবে ঢেকে ঢেকে মাংসটা আগে কষিয়ে নিই ভালো করে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা এ পর্যায়ে কষানো হয়ে গেছে, তেল উঠে এসছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করব। এখানে মাংসটা সিদ্ধ হতে যতটা পানি লাগবে ততটা পানি আমি এখানে দিব। অবশ্যই পানিটা গরম পানি হতে হবে। আমি পানিটা ফুটিয়ে রেখেছিলাম, সেই পানিটাই অ্যাড করলাম। এখন আমি ঢাকা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার মাংসটাও সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কিছুটা বাদাম এবং কিশমিশ আর পোস্ত আমি একসঙ্গে করে বেটে রেখেছিলাম, সেটাই এখন অ্যাড করব।
আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে রেখেছি আমি, সেটাই। কোরমা মানে অবশ্যই এর মধ্যে দুধ যাবে। আর দিয়ে দিব যে বেরেস্তাটা করেছিলাম সেটার 3 ভাগের 2 ভাগ। আর এখানে একটু চিনি অ্যাড করব, যেহেতু কোরমা একটু মিষ্টি মিষ্টি তো অবশ্যই হবে এটা। আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ ঘি আবারও দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে সামান্য একটু কেওড়ার জল, মাত্র 2-3 ফোঁটা, জাস্ট একটু ফ্লেভারের জন্য। খুব বেশি ফ্লেভারের দরকার নেই, খুব বেশি কেওড়ার জল দেওয়া যাবে না, তাহলে উগ্র গন্ধ করে। সামান্য 2-1 ফোঁটা, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দমে রান্না করব, যতক্ষণ না আমার ঝোলটা গাঢ় গ্রেভি হচ্ছে ততক্ষণ। দেখুন বন্ধুরা, আমার মাটন কোরমা অলমোস্ট ডান। এখন আমি এটা সার্ভ করে নিব। কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো আপনারা বাসায় সবাই একবার এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে, বাসায় সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। তো এভাবে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। গ্রেভিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।